আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখেন মার্কেটে যাইতেছি, তো কিছু ময়লা ছিল, ময়লাগুলো ফালাই দিয়ামু আর এখান থেকে আমি মার্কেটে যাবো। তো আমি বাসার থেকে বেরিয়ে গেলাম। এখন এসে উট আমার দিকে তাকায় রয়েছে, সেটা দেখাবো। আমি তো ওদের খাবার দেই মাঝে মধ্যে, সেই কারণে আমার দিকে তাকাই আছে। আর উটের এখানে আশেপাশে পানিও জমে গেছে, অনেক বৃষ্টির পানি জমে গেছে। তো খাবার তো নিয়ে আসি নাই, মিথ্যা আশ্বাস দিয়ে লাভ কি উটেরে। আয় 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 আয়, দেখেন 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 আমার দেখে কিভাবে আসতেছে। আয় আয় আয়, আবার চলে গেছে। দেখছেন, ওই যে আবার আসতেছে। ও ও ময়না, ময়না রে, উড়ি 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 আল্লাহ রে, উড়ি আল্লাহ রে, এমন সৌভাগ্য আমার ছিল উট স্পষ্ট করার। দেখছেন ওইখানে গেছি, জুতার নিচে আমার কাদায় ভরে গেছে। ছি, এই যে দেখেন পানি, দেখছেন পানি, আর এইগুলো সব নরম, কিন্তু সব আমার জুতার তলে আটকে যাইতেছে। আল্লাহ, আমি মার্কেটে যাবো জুতা এইভাবে নিয়ে মানুষে বলবে কি কোন জঙ্গল থেকে উঠতে এসে। তো উটুই অনেক দূরে রেখে আসলাম। এই যে দেখেন জায়গায় জায়গায় পানি জমছে, জায়গায় জায়গায় পানি জমছে, বৃষ্টির পানি। তো কাতারের মতন, কাতার আর সৌদি মরুভূমি দেশের মতন যদি আপনার জায়গায় জায়গায় পানি জমে, তাহলে বোঝেন আল্লাহ কতটা বৃষ্টি হইলে একটা মরুভূমির দেশে খাদায় পানি জমে। ঠিক আছে। আর এই যে দেখেন সেই সিম গাছ, কিন্তু সিম তো আমার ভাগ্যে নেই, সিম তো আর খাওয়া হইল না। কাতারের মতন শহরে, তা আবার এরকম একটা জায়গার ভিতরে এত সুন্দর হয়েছে সিম গাছগুলা, যা বলার বাইরে।